আপনারা সকলে জানেন যে আগামী 7ই মে তৃতীয় দফার লোকসভা নির্বাচন। তার আগে সেজে উঠেছে মালদার বিভিন্ন বুথগুলি। এইখানে আমরা একটা বুথে এসে হাজির হয়েছি, আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র, মালদা শহরের বার্লো বালিকা বিদ্যালয়কে সাজানো হয়েছে এবং মডেল বুথ হিসাবে এটাকে সাজানো হয়েছে। দেখছেন মালদার বিখ্যাত হচ্ছে আম, সেই আম দিয়ে গোটা বুথ সাজানো হয়েছে। আমরা ভেতরের দিকে এবার যাব। দেখতে পাচ্ছেন বিভিন্ন আম দিয়ে সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফজলি বাবু, মালদার বিখ্যাত ফজলি আম, সেই হিসাবে তৈরি করা হয়েছে ফজলি বাবু। এবং এটি পুরোটা সেলফি জোন করা হয়েছে। বুথের প্রবেশদ্বারে দেখতে পাচ্ছি একটা গাছ, আম গাছ করা হয়েছে, কৃত্রিমভাবে তৈরি করা, মনে হচ্ছে অন্য অন্য গাছের সঙ্গে মিশে গেছে, কিন্তু এটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে আম, কাঁচা পাকা আম রয়েছে, কিছু কিছু আম পেকে গেছে, কিছু কিছু আম কাঁচা রয়েছে। দেখতে পাচ্ছেন আম গাছ। এবার আম গাছ ক্রস করে আমরা ভেতরের দিকে যাব। দেখুন কত সুন্দরভাবে সেজে উঠেছে। এখানেও একটা পিডাব্লিউডি পয়েন্ট করা হয়েছে, আমের ভেতরেই এই কক্ষ। এবার ভেতরের দিকে যাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা আমের নাম দেওয়া হয়েছে, কোনোটার নাম হচ্ছে ফজলি, কোনোটা লক্ষণভোগ, এরকম কোনোটা ল্যাংড়া, কোনোটা বা গুটি। দেখুন কোনোটা লক্ষণভোগ। এই যে বুথ সুন্দর করে সেজে উঠেছে বুথ, এখানে কাজ চলছে কিছু। এখানে একটা ফজলিবাবু করা হয়েছে, সেলফি জোন। 7ই মে আসছে দিন, নিজের ভোট নিজের দিন। এখান থেকে পুরোপুরি ভোট গ্রহণ কেন্দ্রে আমরা ঢুকে পড়ছি। সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন এটা ভোট গ্রহণ কেন্দ্র। এদিকটা করা হয়েছে SHE corner.